রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা পাক করার জন্য কোনো দোয়া বলেননি। প্রচলিত আছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ, এইভাবে দোয়াটা পড়া হয়। যদিচ এটা একটা কোরআন মাজিদের আয়াত, এই কোরআন মাজিদের আয়াতটা আপনি এখানে পড়তে পারবেন না। বিবরণ দ্বারা বোঝা যায় এই দোয়াটা আপনি সানা হিসেবে পড়তে পারেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, এই আয়াতটা আপনি সানা হিসেবে পড়তে পারেন, সাহাবায়ে কেরাম সানা হিসেবে পড়তেন। কিন্তু সলাতের পূর্বে আপনি যে স্থানে দাঁড়াচ্ছেন, জায়গা পাক করার নামে যে এই দোয়া পড়ছেন, এটা আপনি একটা বিদাত আমল করছেন। কেন বিদাত আমল করছেন? কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম দোয়া ওই সময়ে পড়েননি। কথা ভাই আমি বুঝাতে পারলাম? এই রকম দোয়া ওই মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা পাক করার জন্য এরকম দোয়া পড়েননি। এখন আপনাকে আমি বলতে চাই, মা বোন, জায়গা যদি পাক থাকে তাহলেই ওইখানে আপনি সলাত আদায় করেন। তো না পাকিস্তানে সলাত আদায় করলে সলাত হবে ভাই? না পাকিস্তানে, আর আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা না পাক, এই জায়গায় আপনি সলাত আদায় করলে সলাতটা কি কবুল হবে? তো আপনি দোয়া পড়লেই কি ওই জায়গা পাক হয়ে যাবে? অতএব বিষয়টা বুঝার চেষ্টা করবেন, যেখানে জায়গা পাক ওইখানে দাঁড়িয়ে আপনি সলাত আদায় করবেন। দোয়া করার মাধ্যমে আপনার জায়গাটা পাক হয়ে যাবে, ব্যাপারটি এমন নয়। অতএব বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। যেখানে জায়গা পাক বলে মনে হবে ওইখানে দাঁড়িয়ে আপনি সলাত আদায় করবেন। জায়গা পাক করার কোনো দোয়া কোরআন ও হাদিসে বর্ণিত হয়নি। অতএব যেটা পড়ছেন এটা অবশ্যই বিদাত হচ্ছে।